বৃক্ষ মেলাটা ঘুরে ঘুরে দেখার আমার অনেক আগে থেকেই ইচ্ছা ছিল, কিন্তু লোকেশনটা যেহেতু অনেক দূরে, যেই কারণে আর আমার আসা হয়নি। হঠাৎ করে এবছর আসার একটা প্ল্যান হয়ে গেল, যেটা আমার বান্ধবী জুথির জন্য পসিবল হলো। ও না নিয়ে আসলে আমার কোনোভাবেই আসা হতো না। এখানে এসে দেখলাম অনেকগুলো স্টল হয়েছে, আর প্রত্যেকটা স্টলই মাশাআল্লাহ অনেক সুন্দর সাজানো। একদম দরজায় ঢুকতেই কিন্তু রোড ম্যাপটা আছে। মেলাটা কিন্তু আরো আগে শুরু হয়েছে, আসলে আমি ভিডিওটা এডিট করার টাইম পাইনি। মেলাটা রবিবারে শেষ হয়ে যাওয়ার কথা, আপনারা যদি শেষের দিন যান হয়তো বা গাছের দাম তুলনামূলক একটু কম থাকবে। আমার মতো যারা গাছপালা প্রকৃতি পছন্দ করেন, আমার মনে হয় একবার হলেও এই মেলাটা ঘুরে দেখা উচিত আপনাদের। এখানে আসলে কোনো গাছেরই অভাব নেই। আমি আর আমার বান্ধবী যেই স্টলেই যাচ্ছিলাম ওই স্টলেই থেমে যাচ্ছিলাম, কোনটা রেখে কোনটা দেখবো আসলে শেষই হচ্ছিল না স্টল। এখানে দেখলাম 15-16 লাখ থেকে শুরু করে 90,000 টাকার গাছও আছে, যেই গাছগুলো দেখলে আসলে মনে হয় এই গাছগুলো উঠিয়ে নিয়ে দৌড় মারি। দুইটা স্টল দেখলাম শুধুমাত্র বাঁশ দিয়ে সাজানো, যেখানে বাঁশপাতা দিয়ে বানানো চাও পাওয়া যাচ্ছিল। এটা মূলত তারা আমাদের কমপ্লিমেন্টারি হিসেবে দিছে। চার আইডিয়াটা বেশ ভালোই, আমার কাছে অনেক ইউনিক লাগছে। পাশাপাশি তাদের স্টলটাও খুব সুন্দরভাবে ডেকোরেশন করা। এগুলো দিয়ে বাসার বাইরে ডেকোরেশন করলে কিন্তু বেশ ভালোই লাগে। ওনাদের কালেকশনে আসলে অনেক ধরনের বাঁশই ছিল, যেগুলো ওনারা সেল করার জন্য অনেক সুন্দরভাবে সাজিয়ে রাখছে। ওনাদের স্টলে কোনো ফুল পাতা না থাকলেও বেশ শৌখিনতার একটা ছাপ আছে। এরপরে আমি অর্কিড গাছ দেখে তো একদম আটকেই গেছিলাম। এত সুন্দর ফুলগুলো না নিয়ে আসতেই মন চাচ্ছিল না, কিন্তু আসলে এগুলার প্রাইস আমার রেগুলার প্রাইস থেকে তুলনামূলক অনেক বেশি লাগতেছিল। আসলে ওনাদের স্টলগুলো নিতে অনেক টাকা খরচ পড়ে যায়। পাশাপাশি এই গাছগুলো অনেক দূর থেকে আপ ডাউন প্লাস এগুলাকে ডেকোরেশন সব মিলিয়ে এত এফোর্ট দেওয়ার কারণে এই গাছগুলোর প্রাইস একটুখানি বেশিই পড়ে যায়, যে কারণে দেখা যায় অনেক সময় 10 টাকার গাছও 100 টাকা হয়ে যায়। আর আমি যেহেতু একটা বিজনেসের স্টুডেন্ট, যে জিনিসের যেই দাম না সেটা যতই পছন্দ হয়ে যাক না কেন, আমার আসলে ওইটা অতিরিক্ত মূল্য দিয়ে কিনতে মন চায় না। এখানে আসলে যতগুলো স্টল দেখতেছিলাম আমার প্রত্যেকটা স্টলের গাছই অনেক ভালো লাগতেছিল, কিন্তু অতিরিক্ত মূল্য দিয়ে যে কিনবো না এই কারণেই কিন্তু এত গাছ কেনা হয়নি। আমি আর আমার ফ্রেন্ড মিলে মাত্র 3টা গাছ কিনে বাসায় এসেছিলাম। তবে আমার একটা অর্কিড গাছ খুবই কিনতে মন চাচ্ছিল, কিন্তু এই আফতাবনগর থেকে আমাদের বোয়ালমারী জার্নিতে এই গাছটা একদম গলেই যাবে। তারপরও মনকে সান্ত্বনা দেওয়ার জন্য এই বেবি অর্কিড গাছটা কিনেছিলাম, কারণ এটার প্রাইসও তুলনামূলকভাবে কম ছিল। পাশাপাশি এটা ক্যারি করা আমার জন্য অনেক ইজি হবে, যেই কারণে আসলে নেওয়া। এখানে এত এত অর্কিড গাছ দেখে আমার নেক্সট কিন্তু অর্কিড বাগান করারও ইচ্ছা আছে। এখানে আসার একটাই সুবিধা, যেখানে অনেক নতুন নতুন গাছের সাথে পরিচয় হওয়া যায়, যেগুলো আসলে আগে কখনো দেখা হয়নি, চেনা হয়নি। মূলত সেগুলোই ঘুরে ঘুরে দেখতে বেশ ভালোই লাগলো। কিছু ফল গাছ দেখেও পছন্দ হয়েছিল, কিন্তু আমি ফল গাছের দামই শুনিনি।
কারণ ফল গাছ কিনে আমি এর আগে অনেকবারই ঠকেছি, যে কারণে আমি চিন্তা করছি এখন থেকে পরিচিত সেলার ছাড়া কিনবো না, অথবা যদি কিনিও সেক্ষেত্রে লোকাল নার্সারি থেকে কিনবো, যাতে করে খারাপ গাছ দিলেও আমি দুই তিনটা কথা শুনিয়ে আসতে পারি। এইখান থেকে গাছ কিনলে আসলে সেটার আর সুযোগ নেই। এই জারুল গাছগুলো দেখে চিন্তা করলাম ক্যাম্পাস থেকে এবার যাওয়ার সময় ডাল ভেঙে নিয়ে যাব, কারণ এই জারুলের কিন্তু ডাল লাগালেই হয়ে যায়। এই রেড কালারের ক্যাকটাসের জাতের নামটা আমি জানি না, কিন্তু কেন জানি এটাও কিনতে মন চাচ্ছিল আমার। মোটামুটি যা যা কিনতে মন চাচ্ছিল সব কিছুই দেখে রেখে গেলাম। ইন ফিউচার আমি এক এক করে এক একখান থেকে গাছগুলো সংগ্রহ করবো ইনশাল্লাহ। একটা ব্যাপার বেশ অদ্ভুত ছিল, সেটা হচ্ছে এখানের স্টল তো অনেক, আমিও এখানে প্রথমবারই গেছি, তো সবগুলো স্টলের যে রোডটা সবগুলোই আমার সেম লাগতেছিল। একটা স্টল থেকে ঘুরে আরেকটা স্টলে যাওয়ার সময় মনে হচ্ছিল এই স্টলটা না মাত্রই আমি দেখে এলাম। এখান থেকে ঘুরে ফিরে আমরা আবার তাড়াতাড়ি ব্যাক করব, যে কারণে কিন্তু আমরা একদম সকাল সকালই রওনা দিয়েছিলাম। কিন্তু এই গাছগুলো দেখে এতটাই হারিয়ে গিয়েছিলাম যে আমাদের এখান থেকে বের হতে হতেই 4:30 বেজে গেছিল। কিন্তু তারপরও আসলে এত সুন্দর সুন্দর গাছ দেখে চোখই সরানো যাচ্ছিল না, একটা দোটানেই পড়ে গিয়েছিলাম আমি আর আমার বান্ধবী। আমাদের মনের মধ্যে পছন্দের গাছ দেখে শুধু একটা কথাই খেলতেছিল, সেটা হচ্ছে নিব কি নিব না। আমার বান্ধবীর আবার ইনডোর প্লান্টগুলো অনেক বেশি পছন্দের, ও ইনডোর প্লান্টের স্টলগুলো দেখে হারিয়ে যাচ্ছিল। আর আমি আমার কথা কি বলবো, আমার ইনডোর আউটডোর আমার সব কিছুই ভালো লাগে। আমাকে যদি কেউ ঘাসপালাও এনে দেয় আমার সেটাও ভালো লাগে। যে কোনো গাছপালার ক্ষেত্রে আমি কখনোই না বলি না। আর এখানের প্রত্যেকটা স্টল এত সুন্দর করে সাজানো যে আসলে চোখই সরানো যাচ্ছে না। আমাদের যদি বাড়ি ফেরার তেমন তাড়া না থাকতো তাহলে আমরা আরও কিছুক্ষণ এখানে থেকে যেতাম, শুধুমাত্র প্রত্যেকটা স্টল আরও ভালোভাবে ঘুরে দেখার জন্য। কারণ এখানে যতই হাঁটতেছিলাম একদমই কিন্তু ক্লান্ত হচ্ছিলাম না, কারণ এখানের এনভায়রনমেন্টটাই অনেক বেশি অ্যাস্থেটিক। এইখানে কিন্তু সুন্দর সুন্দর ছবি তোলারও অনেক ভালো ভালো প্লেস আছে। কিন্তু আমরা সকাল থেকে বিকাল ঘুরতে ঘুরতে আমাদের অবস্থা একদম নাজেহাল হয়ে গেছিল। আর আমাদের নিজেদের থেকে গাছপালার ছবি তুলতেই বেশি ভালো লাগতেছিল। কিন্তু যেহেতু আমরা বিকালে আবার তাড়াতাড়ি ব্যাক করব, আবার আমাদের ক্যাম্পাস থেকে ওই মেলার লোকেশনটা ভালোই দূরে, যে কারণে আমরা দিনে দিনেই আবার ফিরে চলে আসলাম।